হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলকে জানাই শুভ দশমী। ভিডিওগুলো অনেক আগেই করা ছিল, সপ্তমী, অষ্টমী, নবমীতে। এগুলো ভিডিও ফুটেজ আপনাদের দেখানো হয়নি, তাই আবার নতুন করে সেগুলো একটা লং ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আমরা চলে গিয়েছিলাম কল্যাণী আইটিআই মোড়, বিখ্যাত এক প্যান্ডেলতে।
Welcome to I T I.
সেখানে আমরা সকাল সকালেই গিয়েছিলাম যাতে একটু ভিড়টা কম হয়, কিন্তু গিয়ে দেখলাম যে প্রচুর মানুষের সমাগম হয়েছে এই সকালবেলায়।
বন্ধুরা, অনেকটা চেষ্টার পর আইটিআই আসতে পেরেছি।
তো বেশ প্যান্ডেলটা খুব সুন্দরই করেছিল আর নানান মানুষের সমাগম হয়েছিল, অনেক ভক্ত এসেছিলেন এখানে।
কি সুন্দর ফিলিংস, এত সুন্দর যে কি করে বলবো। কত লোক এখানে, রাতের বেলা এত লাইন পড়বে, এত লাইন পড়বে সেটা বলাই বাহুল্য।
আর আপনারা কে কে গিয়েছেন এই আইটিআই মোড়ে কল্যাণীতে অবশ্যই কমেন্টে জানাবেন। ভেতরে যে মায়ের প্রতিমা, মায়ের বিগ্রহ দেখে সকলের মনে এক অদ্ভুত রকম শান্তি আসে। আর আপনারা যারাই গিয়েছেন সেটা অবশ্যই বুঝবেন। আর সামনে যে জলের জায়গাগুলো ছিল অসাধারণ লাগছিল। যেহেতু সকালবেলা গিয়েছিলাম তাই কোনো লাইটের লাইট দেখতে পাইনি। আর আমরা দিনের বেলা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম তাই ভেতরে কিছু লাইট জ্বলছিল, সেগুলো লাইট শো দেখলাম। আর মায়ের প্রতিমা বিগ্রহ আমরা দর্শন করলাম। অসাধারণ লাগছিল মায়ের বিগ্রহ। কিন্তু দুঃখের বিষয় এটাই যে মা আমাদের মধ্যে থেকে আবার নিজ স্বামী গৃহে চলে গেল। আর এখানে ওপরে ক্লাবটির নাম দেওয়া ছিল, সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। এই যে সামনেই মায়ের বিগ্রহ।
বন্ধুরা দেখো, এই রথতলায় কত ভিড়।
তারপরেই আমরা চলে গিয়েছিলাম রথতলা।
সকালবেলায় এত ভিড়, তাহলে রাতের বেলা কি হয় এখানে ভাবা যায়?
আপনারা যারা গিয়েছেন জানেন ওখান থেকে রথ রথতলার ডিস্টেন্স কত দূর।
হাজার হাজার মানুষের থেকে বলা ভুল হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় এখানে।
এখানেও এসে দেখলাম প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে। প্রচুর বলা ভুল হবে, হয়তো লক্ষ লক্ষ মানুষের এখানে সমাগম হয়েছে।
ওই দূর থেকে প্যান্ডেলের চূড়া দেখা যাচ্ছে।
আর দূর থেকে প্যান্ডেলের চূড়াটা দেখা যাচ্ছে।
আকাশ ছোঁয়া চূড়া।
আস্তে আস্তেই আমরা সকলেই মিলে এভাবেই এগিয়ে যাচ্ছিলাম। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আইটিআই মোড়, রথতলা বা কল্যাণীর মধ্যে আর কি কি প্যান্ডেল দেখেছেন, সেগুলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
লাইন।
আর এখানে দেখুন সকালবেলা প্রচুর প্রচুর মানুষের ভিড়। এত রোদ পড়েছিল সেই দিন যে সকলেই মিলে ছাতা হাতে নিয়ে দাঁড়িয়েছিল। তাও কষ্ট করে মায়ের দর্শন করবে বলে কেউ কিন্তু ফিরে একবারও কেউ বাড়ি ফিরে যায়নি। আর এই দেখতে দেখতে আমরা রথতলায় চলে এসেছি। আর সম্মুখে অনেকক্ষণ পরে এই রথতলার দর্শন পেলাম। প্যান্ডেলটি অসাধারণ করেছিল, মনোমুগ্ধকর। আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করছিলাম যে কতক্ষণে মায়ের মুখখানি দেখব।
আমাদের কাছে এই পাঁচটি দিন বাঙালির কাছে অনেক বড় কিছু পাওয়া।
স্বামী ট্রাম্পেল।
দেখতে দেখতে পাঁচ দিনের শেষ। এখানে মায়ের দর্শন করে সত্যিই খুব ভালো লেগেছিল, কিন্তু এখানে একটা বিষয় একটু হলেও আমার খারাপ লেগেছিল, ভক্ত সকল এক হওয়া উচিত। কেউ মায়ের কাছে কেউ বড় হয় না, কেউ ছোট হয় না। কিন্তু এখন কিছু কিছু জায়গায় এখন দেখা যায় যে সেখানে ভিআইপি টিকিট করে এবং আলাদা কিছু টিকিট করে। তা আমার মনে হয় এগুলো কখনো উচিত নয়। তারপরেই আমরা চলে এসেছিলাম কল্যাণী থেকে শিয়ালদা মোড়। শিয়ালদায় এসেছিলাম। এখান থেকে আমরা যেটার জন্য অধীর অগ্রে অপেক্ষা করেছিলাম সেটি হলো অপারেশন সিঁদুর।
শুনতে পেরেছিস?
সেটি সন্তোষ মিত্র স্কোয়ারে হয়েছিল।
হুম, পাঠাবি তো?
এটার জন্য অধীর অগ্রহে ছিলাম, কিন্তু এত পরিমাণে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সেটা কোনো ধারণা করা যায় না। তার মিডল পজিশনে ছিল এই একটি প্যান্ডেল। তবে লাইট শো অনেকটাই সুন্দর ছিল। আমরা গিয়েছিলাম, আমাদের খুব ভালো লেগেছিল। লাইট শো মিউজিকের সঙ্গে চলছিল, অনেক অনেক সুন্দর লাগছিল। আস্তে আস্তে আমরা সকলেই মিলে এগিয়ে যাচ্ছিলাম। তার আগে এই একটি ছোট্ট প্যান্ডেল ছিল, আমরা গিয়েছিলাম, বুঝতে পারিনি, হঠাৎ করে চলে গিয়েছিলাম। তো এটাও খারাপ ছিল না।
একজন করলেই হবে।
এখানে সেনাবাহিনীদের নিয়ে ছোট্ট একটি প্যান্ডেল করা হয়েছে।
অবশেষে দেখা মিলল।
আপনারা কি এই প্যান্ডেলটি দেখে চিনতে পারছেন যে এই প্যান্ডেলটি কোথায় আছে? অবশ্যই কমেন্ট কিন্তু করবেন, যাতে আমিও বুঝতে পারি আপনারা কে কোথা থেকে দেখছেন। আপনাদের এখানে মায়ের মুখখানি দেখলেই সত্যি একটি শিশুর মতো লাগছে, অনেক সুন্দর লাগছিল।
এন্ড গেট, আমরা সেখান দিয়ে
আর এই প্যান্ডেলটির ঠিক পাশেই ছিল একটি ছোট্ট মেলা। তো সেই মেলার মধ্যে আমরা চলে এসেছিলাম। বেশিক্ষণ থাকিনি, কারণ রাত হয়ে যাচ্ছিল, বাড়ি ফেরারও একটা ব্যাপার ছিল।
কোথায় ঢুকলাম?
তাই একটু মেলাটায় হালকা ঘুরে আমরা চলে গিয়েছিলাম আমাদের main location operation Setu Santosh Mitra square. এখানে প্রচুর প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড় জমেছে। আর প্রত্যেকটি মানুষের আমরা যখন গিয়ে পৌঁছালাম, একটা নিজেদের মধ্যে অদ্ভুত একটা ফিল হচ্ছিল সত্যি। আর এই যে সাউন্ডটা যখন আমাদের কানে পৌঁছেছে, সত্যি একটা অদ্ভুত ফিল হচ্ছিল, যেটা কাউকে বলে বোঝানো সম্ভব না। হয়তো যারা গিয়েছেন সকলেই এই ফিলটা করতে পারবেন। ভারত মাতার নামে জয়ধ্বনি।
এখানে সকলের হাতেই দেখুন, সকলেই ভিডিও করছে, এমন কোনো ব্যক্তি নেই যে ভিডিও করছে না। প্রচুর প্রচুর এই পাঁচটি দিন মনে হয় ওখানে অনেক অনেক ভক্ত এসছে। আর এই থিমটি ছিল অসাধারণ। সন্তোষ মিত্র স্কোয়ারে অপারেশন সিঁদুর দেখতে গিয়ে মোটামুটি আমাদের হাঁটতে হয়েছিল প্রায় দু ঘন্টা মতো। তো সেই দু ঘন্টার জার্নি এই যে অপারেশন সিঁদুর দেখতে এসে এক নিমেষে যেন কোথাও উড়ে গেল। আমরা সত্যিই দেখে খুব খুশি হয়েছিলাম। আবারও বলবো, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আর এই যে মায়ের অসাধারণ বাঙালিয়ানা মতে বিগ্রহ, সত্যি যারা এত মাথা ঘামিয়ে এইসব কাজে এগিয়ে এসেছেন, কাজটি করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতেই হয়। আমি জানি না আমার এই ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে কিনা, তো তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরেই চলে এসেছিলাম আমরা টানা সাপুজ আকন্দকেশ্বরী বল খেলার মাঠ। সেখানে এসে এই সমাজকে তুলে ধরেছিল, এমন একটি থিম করেছিল। এখানে দেখুন বইয়ের একটা সুন্দর দৃশ্য এখানে দেওয়া আছে। আর আমার মাতা দুর্গা দেখ কত সুন্দরভাবে নিজের শিশু কন্যা পুত্রকে নিয়ে বই হাতে দাঁড়িয়ে আছে। এগুলো কিন্তু সবকিছুই সাজানো, কোনোটি বই না, তবে দূর থেকে দেখে মনে হচ্ছে সবগুলোই বই। সত্যি অসাধারণ লাগছিল।
অনেক সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটি, কিন্তু আমার ব্যক্তিগত মতে সব থেকে আমার সব থেকে সুন্দর লেগেছে অপারেশন সিঁদুর। আর এখানে থিমটাও অনেক অনেক সুন্দর হয়েছে। ছিল সপ্তমীর দিন।